এটা হলো চট্টগ্রাম নিউ মার্কেটের মোড় এবং পুরো মার্কেটটাকে আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এই হলো রাতের চট্টগ্রাম এবং নিউ মার্কেট মোড়। নিউ মার্কেটের প্রতিটি রাস্তায় আপনাদের মাঝে আজকে তুলে ধরব। তার মধ্যে দেখুন আজকে খুবই নীরব পরিবেশ। তার কারণ হলো আজকে শুক্রবার এবং মার্কেটের বড় বড় দোকানগুলো এবং শোরুমগুলো বন্ধ, তার জন্য রাস্তাটা একদম ফাঁকা এবং নব্বই পার্সেন্ট দোকান বন্ধ থাকার কারণে আমরা এসেছিলাম এখানে আমার ক্যামেরার জন্য ব্যাটারি কিনতে, কিন্তু আসলে এসে দেখি পুরো মার্কেটটাই বন্ধ। যাই হোক, ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই এবং আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। এই নিউ মার্কেটে যারা আসবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণের মোবাইল চুরি হয় এবং ছিনতাইকারীর উৎপাত অনেক বেশি। এবং ছিনতাইকারী বলতে আপনার ধরে ছুরি ধরে জিনিস নিয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। ছিনতাইকারী মানে কি আপনার হাত থেকে জিনিস নিয়ে দৌড় দিবে, চোখের পলকে সে উধাও হয়ে যাবে। তার জন্য অবশ্যই মার্কেটের দিকে আসলে একটু সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু এটা চট্টগ্রাম শহর। এবং এই মার্কেটের আরও কিছু আশেপাশে যে ফুটপাত দেখতেছেন, এই ফুটপাতের দোকানদারগুলো কিন্তু সিন্ডিকেট ব্যবসায়ী। তাদের কাছে যদি একটা জিনিস দরদাম করেন, এটা আপনাকে, যদিও এটা আগের মতো নাই, কিন্তু এটা আপনাকে নেওয়ার জন্য সে বাধ্য করবে একটা পর্যায়ে। আর আগে তো আপনার জোর করে দিয়ে দিত, নিতে না চাইলেও একদম জোর করে ব্যাগে ভরে দিয়ে দিত, দাম বলাই লাগতো, কোনোভাবে ওইখান থেকে ছুটে আসা যা মানে কি যেত না। এখন অবশ্যই অনেকটা এমন না। আর যাই হোক, এই যে দেখতেছেন এটা হলো সামনে রেল স্টেশন এবং এই রাস্তাগুলো সব সময় জ্যাম থাকে, কিন্তু আজকে শুক্রবার হওয়াতে তেমন কোনো জ্যাম চোখে পড়ে নাই এবং রাস্তাগুলো খুবই উন্নত হয়েছে আগে থেকে, যেহেতু শহরের মধ্যখানে এটা উন্নত হওয়াটাই স্বাভাবিক। তার জন্য যা যা করার প্রয়োজন সরকারও তা অবস্থান নিয়েছে এবং করেছে। যদি এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, আমাদের শহর আমরাই ভালোবাসতে হবে এবং আপনাদের দোয়া এবং আমাদের দোয়া, সবার ভালোবাসা একসাথে নিয়ে এই শহরে বসবাস।